এবার সেনাবাহিনীর অনুসন্ধানে সচিবালয় ঘেরাও করার ভয়ঙ্কর তথ্য বের হয়ে আসলো। শেখ হাসিনার গোপন চক্রান্তে রাস্তায় নেমেছিল আনসার বাহিনী। অন্যদিকে আবার কঠিনভাবে রেগে গেলেন সেনাপ্রধান। যে কোনো সময় হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির দড়িতে ঝুলানো হবে বলল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আনসার সদস্যদের সাথে আসলে শিক্ষার্থীদের এই সংঘর্ষের কারণটা কি আসলে?
ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি, একদিনের জন্য সচিবালয় ঘেরাও করিনি।
সচিবালয়ের সামনে আনসার ও শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছে, আরও জানবো।
কোনো কথা নাই, যেখানে আনসার সদস্যরা পালায়া যাবে এদেরকে গায়ে হাত তোলা যাবে না, বাইধা রাস্তার মধ্যে আটকাই রাখেন। পোলা পাইন যেমন খেপছিল সব কিন্তু কেলাইয়া লেটাই ফেলতো। সাহস কত আপনারা সেনাবাহিনীর গাড়িতে হাত দিছেন?
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ অসময়ে পেলাম আর অসময়ে নিয়ে চলে আসলাম। দর্শক জানেন, গতকাল আনসার বাহিনীরা শেখ হাসিনার উস্কানি পেয়ে সচিবালয় ঘেরাও কর্মসূচি তারা করেছিল, যেখানে আপনারা জানলে অবাক হবেন, এত বড় কোটা আন্দোলন গেল, কোনোভাবে এই কোটা আন্দোলনের সমন্বয়করা কিন্তু সচিবালয় ঘেরাও করেনি, এমন রেকর্ড নেই। তাহলে হুট করে কেন এই আনসার সদস্যরা এই কোটা আন্দোলন মানে তাদের সামান্য আন্দোলনকে কেন্দ্র করে সচিবালয়ের মতো এত গুরুত্বপূর্ণ ভবনকে তারা ঘেরাও করল? অবশ্যই এর ভিতর শেখ হাসিনার কূটনৈতিক চাল আছে। দর্শক, এবার এ বিষয়ে মুখ খুলেছে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম এবং তিনি শেখ হাসিনাকে সর্বশেষ আলটিমেটাম দিয়েছেন। পাশাপাশি সেনা প্রধান সার্জিস আলমের সাথে একত্র হয়েছে। দর্শক, এই শেখ হাসিনা দেশের বাইরে থেকেও যত বড় শয়তানি করতেছে তার ছাড় বাংলার মানুষ দিবে না, কিন্তু তাকে রেড অ্যালার্ট দিয়েছে। দর্শক, সার্জিস আলম কি বলেছে এবং সেনাপ্রধান কি বলেছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং এদের বক্তব্য যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক দেওয়ার অনুরোধ রইল। দর্শক, জিন্দাবাদ আমাদের সার্জিস আলমকে এবং সেনাবাহিনীর প্রধানকে। চলুন দর্শক, তিনাদের বক্তব্যগুলো শুনে আসি এবং শেখ হাসিনা কেন এর ভিতর কূটনৈতিক চাল দিল সেটা আমরা নাইম ভাইয়ের মুখ থেকে শুনবো। আশা করি সঙ্গেই থাকবেন।
দেখছি যে বিগত বেশ কয়েকদিন ধরে আনসার বাহিনীর যারা সদস্য আছে তারা বিভিন্ন জায়গায় অবরোধ করছে, চারদিক দিয়ে ঘেরাও করে রাখছে। আজকে তারা পুরো সচিবালয় সেই সকাল থেকে শুরু করে আমরা রাত দশটা পর্যন্ত অপেক্ষা করেছি, তারা পুরো ঘেরাও করে রেখেছে। আমরা ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার অবসান ঘটিয়েছি, একদিনের জন্য এই সচিবালয় ঘেরাও করিনি। কারণ পুরো রাষ্ট্র কাঠামো সচিবালয় থেকে পরিচালিত হয়। আমি যদি এই রাষ্ট্র কাঠামোর গলা চেপে ধরি তাহলে রাষ্ট্র চলবে কিভাবে, আমার ডিসিশনগুলো মেক হবে কিভাবে, আমার পলিসিগুলো বাস্তবায়ন হবে কিভাবে? এগুলো চিন্তা না করে তারা সেই সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চারপাশে এটি অবরোধ করে রেখেছে। আমরা এসেছি তাদের হয়ে কথা বলতে, আমরা তাদের একাধিক দলকে নিয়ে এসেছি, একবার সাত জনের দলকে নিয়ে এসেছি, একবার সতেরো জনের দলকে নিয়ে এসেছি। তারা আমাদের সাথেই ছিল, কিন্তু তাদেরকে যখন আমরা বলেছি তাদের অধিকাংশ দাবি মেনে নিয়েছি।
এবং বলেছি যে এই অভ্যুত্থানের এখনো বিশ দিন হয়নি, আপনারা যদি আপনাদের এই দাবিগুলো জানান সমস্যা নেই, এই দাবিগুলো রাষ্ট্রের অবস্থা স্থিতিশীল হওয়ার পরে জানান, অবশ্যই এই দাবি নিয়ে কথা হবে। আপনাদের দাবিগুলো যৌক্তিক যদি হয় আমরা সেগুলো অবশ্যই মেনে নেওয়ার জন্য যা করার আমরা আমাদের পক্ষ থেকে করব। কিন্তু তারা আজকে সকালে এখানে ঘেরাও করেছে, আজকে তাদের সকল দাবি মানতে হবে, হোক যৌক্তিক হোক অযৌক্তিক। তাদের প্রতিনিধি দল যখন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, ওইখান থেকে কিছু উস্কানিদাতা, আমরা মনে করি তারা ওই পরাজিত শকুন, যেই শকুনরা রাষ্ট্রের স্থিতিশীলতা চায় না, যেই শকুনরা চায় রাষ্ট্র আবার ওই ফ্যাসিস্টদের হাতে যাক, তারা ওইখান থেকে উস্কানি দিয়ে আমরা যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে তারা তাদেরকে বর্জন করেছে এবং বাকি যারা ছিল সকলকে উস্কানি দিয়েছে। আমাদের কাছে মনে হয়েছে এটি একটি বৃহৎ পরিকল্পনার অংশ। তারা এক এক সময় এক একবার বিভিন্ন পরিকল্পনা করেছে, ছাত্র জনতা প্রত্যেকবার রুখে দিয়েছে। আজকে তারা এখানে মাননীয় প্রধান উপদেষ্টা থেকে শুরু করে মাননীয় যত উপদেষ্টা ছিল কিংবা এই সচিবালয়ের পুরো রাষ্ট্র কাঠামোর আমলাতন্ত্রের যতজন কর্মকর্তা কর্মচারী ছিল সবাইকে আটকে রেখেছে। যদি আটকে রাখা হয় তাহলে এই রাষ্ট্র কাঠামো ফাংশন করবে কিভাবে? আলটিমেটলি তাদের উদ্দেশ্য ছিল এই রাষ্ট্র কাঠামোর ফাংশনটিকে বন্ধ করা, কিন্তু তারা ভুলে গিয়েছে যে এই ছাত্র জনতা আজকে থেকে কয়েকদিন আগে ষোলো বছরের ফ্যাসিস্টকে গলা ধরে নামিয়েছে, পতন করিয়েছে, দেশ থেকে বিতাড়িত করেছে। তারা কয়েকশো আর কয়েক হাজার এসে মনে করছে ছাত্র জনতা মনে হয় ঘুমিয়ে পড়েছে। তাদেরকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আর যদি সচিবালয়ের আশেপাশে এরকম কোন নরপিশাচকে আমরা দেখি যারা রাষ্ট্র কাঠামোকে ব্যাহত করতে চাইবে, তাহলে সচিবালয়ের আশেপাশে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের যদি কোনো দাবি থাকে রাষ্ট্র আগে স্থিতিশীল অবস্থা আসুক, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে যে লজিক্যাল ওয়েগুলো রয়েছে সেই ওয়েতে আপনারা অ্যাপ্রোচ করুন। তারপরে যদি আপনাদের যৌক্তিক দাবি না মানা হয় তাহলে আমরা যারা আছি আমরা আপনাদের সাথে দাঁড়াবো। কিন্তু আজকে যারা এই চক্রান্ত করেছে আমরা স্পষ্ট করে বলি, তারা আনসার বাহিনীর সদস্য নয়, তারা চক্রান্তকারী। তাদের বিচারের জন্য যা করা দরকার আমরা তাই করব। তারা যদি সৎ পথে আমাদের সাথে আলোচনার টেবিলে বসে একটি ফলাফল প্রত্যাশা করত, আমরা সহযোগিতা করতাম। কিন্তু তারা যখন আমাদের ভাইদের গায়ে হাত তুলেছে, ওদেরকে যেখান থেকে হোক খুঁজে বের করে ওই কালো হাতগুলো ভেঙে দেওয়া সরকারের দায়িত্ব, সকলের দায়িত্ব। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, তাদের বিচার না হওয়া পর্যন্ত ছাত্র জনতা তাদের খোঁজে সবসময় সজাগ থাকবে।
ছিল যে ছাত্ররা ঘুমাই গেছে, কিন্তু ছাত্ররা ঘুমায় নাই। আজকে যেভাবে ধাওয়া দেওয়া হয়েছে, এই ধাওয়া দেওয়া শেষ না, এদেরকে যে কোনো জায়গায় প্রতিহত করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। পুরো ভিডিওতে আজকে দেখাচ্ছি বেশ কিছু তথ্য। কোনো কথা নাই, যেখানে আনসার সদস্যরা পালায়া যাবে এদেরকে গায়ে হাত তোলা যাবে না, বাইধা রাস্তার মধ্যে আটকাই রাখেন, খাম্পার সাথে রাইখা দেন এদেরকে। আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে, সেনাবাহিনীর মাধ্যমে এদেরকে আজকে বিচার নিশ্চিত করতে হবে। কার ইন্ধনে bangladesh এ এই মুহূর্তে আমরা সাধারণ মানুষ দম চলে যেতেছে ভাই বন্যার্তদের নিয়ে। স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন এটা একটু আগের দৃশ্য ভাই। সচিবালয় ঘেরাও কইরা এরা ছাত্রদেরকে বন্দি কইরা, সচিবদেরকে বন্দি কইরা, উপদেষ্টাদের বন্দি কইরা এরা এখানে মারামারি শুরু করছে, লাঠিচার্জ শুরু করছে, গুন্ডামি পানা শুরু করছে। এটা কিন্তু মাইনা নেওয়ার সুযোগ নাই। এই ইন্ধনগুলা, এই অশান্ত bangladesh আজকে বন্যা নিয়া, এর মাঝখানে আরো অশান্তি করা, এদের উদ্দেশ্য কি? এদের একটা দাবি যেটা রেস্ট প্রথা ছিল, সেই দাবি মেনে নেওয়ার পরও এরা কেন এই গুন্ডামি ভূমিকা গিয়েছে? এই আনসারদেরকে bangladesh থেকে চিরতরে বহিষ্কার করা হবে। যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে আইডেন্টিফাই করতে হবে। এদেরকে কিন্তু এক বিন্দু ছাড় দেওয়া চলবে না। মাঝে মাঝে মনে হয় যে শেখ হাসিনা সরকার এগুলোর জন্য পারফেক্ট ছিল। দেখেন এত স্বাধীনতা আবার ভালো না, এদেরকে দমাইতে হবে। ঘটনা দেখেন, আজকে আমরা বলছিলাম, আমি ভিডিওটা দিছিলাম, প্রায় বিশ হাজার আনসার সদস্য, এদের ভাই খাইয়া কোনো কাজ নাই, সারা bangladesh এর মানুষ তোমাদের উপর থুতু মারতেছে, তোমরা এই মুহূর্তে আসছো দাবি দাওয়া নিয়া। আচ্ছা, নিচে ডক্টর ইউনূস সাহেব একটু আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিছে যে তোমাদের যে দাবি দাওয়া এগুলো তো সচিবালয় ঘেরাও করে হবে না, এটা লিখিতভাবে আসতে হবে। এরপরেও পাঁচজন উপদেষ্টা এদের সাথে বসছিল, বসার পরে এদের প্রধান একটা দাবি ছিল রেস্ট প্রথা, সেই দাবিটা মেনে নিছে। কারণ একদিনে তোমরা আর ছিয়াত্তর বছরের যে দাবি কোন সরকার করতে পারে নাই, ইউনূস সরকার আজকে বৈশা তোমাদের সকল দাবি পূরণ করতে হবে, ফাইজলামি পাইছো। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আনসারদের রেস্ট প্রথা বাতিল করার পরও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এই বাহিনীর সদস্যরা। আর এরপরই আমরা দেখছি সন্ধ্যা ছয়টা পর্যন্ত আনসাররা সচিবালয়ের সবগুলো গেটের সামনে অবস্থান করছিল। এরপরেই এদের চাকরিকে জাতীয়করণের দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়ে এরা ক্ষান্ত হয়নি। এরা নগ্নভাবে লাঠি সোটা, এদের কাছে যা ছিল হালকা আগ্নেয়াস্ত্রটা আগ্নেয়াস্ত্র সবকিছু নিয়ে সচিবালয়ে এরা ঝাঁপাই পড়ছে। সেখানে আমরা দেখছি যে আমাদের ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু একটু আগে ঘোষণা দিয়েছেন সব ছাত্রছাত্রীকে এখানে একত্রিত হবার জন্য। যারা আমার ভিডিও দেখছেন আপনারা এই মুহূর্তে বন্যার জন্য যে কাজ করছেন সেটাও যেমন জরুরি, এই মুহূর্তে আনসার নামে গুন্ডাদেরকে, সব আনসাররা হয়তো আজকের এই ঘটনায় জড়িত না, বাট যারা এখানে নেতৃত্ব দিচ্ছে ভারতের টাকা খাইয়া, এদেরকে আইডেন্টিফাই করতে হবে, এদেরকে জনতা আজকে প্রতিহত করেন। আরেকটা আন্দোলন আজকে রাত্রে হওয়া দরকার। রাজু ভাস্কর্যে যান, এদেরকে চিহ্নিত কইরা কইরা খাম্পার সাথে গাছের সাথে আটকাই রাখেন। সেনাবাহিনীর মাধ্যমে এদের গ্রেপ্তার চালাচ্ছি আমরা, কারণ এটা মাইনা নেওয়ার কোনো সুযোগ নাই। পিটাচ্ছে ভাই, সচিবালয়ের গেট টেট ভাঙ্গা টাঙ্গা ভিতরে কি অস্থির অবস্থা শুরু করছে। মানে তোদের কি এখন দাবি দেওয়ার সময়? কোনোভাবেই কি এটা মাইনা নেওয়া যায়? একজন বিবেকবান মানুষের কি এখন এই সময়টা তোমাদের এই চাকরির দাবি ছিয়াত্তর বছরেরটা আজকে মাইনা নিতে? একটা তো মাইনা নিছে, বলছে যে ডক্টর ইউনূস যে তোমরা এটা লিখিত আকারে আনো, এটা আইনি একটা ইস্যু আছে, চাইলেই তো আর আমি মুখে বললে হবে না। তোমরা কারা?
তোমরা কেন আজকে একত্রিত হয়েছ? তোমাদের উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য ভালো না। সারা বাংলাদেশের মানুষ এরা পালাইয়া যে যেখানে যাবে, গাড়িতে, বাড়িতে, বাসে, মেট্রোতে, ট্রেনে, এদেরকে পাইলেই সাথে সাথে এদেরকে আপনারা আটকে ফেলেন, পুলিশকে খবর দেন। জনগণ এদের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়াবে, কারণ বাংলাদেশের এই পরিস্থিতিতে এদের এইটা কোনোভাবেই মানা যায় না। ভারতের রয়ের টাকা খাইয়া এদের নেতৃত্বে যারা আছে এরা আজকে বাংলাদেশকে এই অবস্থায় নিতে চাচ্ছে, এটা মানার সুযোগ নাই। অ্যাকশন চাই আমরা, অ্যাকশন। কথাটা বলে নেই, স্যালুট টু সেনাবাহিনী। এত কিছুর পরে, গাড়ি ভাঙচুরের পরেও আশ্রয় কিন্তু সেনাবাহিনী দিছে। পোলা পাইন যেমন খেপছিল সব কিন্তু কেলাইয়া লেটাই ফেলতো। এই লাভটা কি হইল? মান সম্মান গেল, ইজ্জত গেল, সারা বাংলাদেশের মানুষের কাছে আপনারা এখন ঘৃণার পাত্র হলেন। সেনাবাহিনী ধৈরা নিয়া এরকম দেখেন না নমুনা, এই যে দেখেন এই অবস্থা হইল। সাহস কত ওরা, আপনারা সেনাবাহিনীর গাড়িতে হাত দিছেন। আপনাদের দাবিগুলো যৌক্তিক। ছিয়াত্তর বছর ধরে আপনাদের সাথে অন্যায় অবিচার হচ্ছে, আমিও সেটাতে সহমত পোষণ করি। কিন্তু আজকে বা গতকালকে থেকে আপনারা যে আন্দোলনটা করছেন, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই আন্দোলনটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? এখন আপনি যদি বলেন যে ভাই আমারটা আমি আগে বুঝি, আপনার চাকরি থেকে পার্মানেন্টলি বহিষ্কার করার দাবি করব আমরা বাংলাদেশের জনগণ। এখন কই গেছেন? ধাওয়া খাইয়া পালাইছেন না? গণহারে হাত পা বাইন্দা ফালাই রাখছে না? জায়গায় জায়গায় আপনাদেরকে ধোলাই দেওয়া হচ্ছে না? কি বলছে এখন? জানতো কালকে আন্দোলনটা করতে, আগামী ছয় বছরও আপনাদের দাবি যদি না মানে কি করতে পারবেন? দেখেন, আপনার অধিকার আদায়ের ভাষা এটা হইতে পারে, আপনি সেনা সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর করবেন। মাত্র নতুন উপদেষ্টারা আসছে, তাদেরকে আপনারা গেট টেট ভাইঙা ভিতরে ঢুকে যাবেন। আমি এখানে বলি, এখানে যারা আসছে প্রায় বিশ হাজার সদস্য, এরা সবাই কিন্তু অপরাধী না। এটাকে যারা মুভমেন্ট করতেছিল, যারা লিডিং করতেছিল, এদেরকে আইনের আওতায় আনতে হবে। এই মুহূর্তে পুরা সচিবালয় ছাত্রদের দখলে। সাড়ে দশ ঘন্টা অবরুদ্ধ থাকার পর মুক্ত হয়েছে আমাদের উপদেষ্টারা। মানে নাহিদও কিন্তু এখানে আটকা পড়ছিল। এরপরে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা সারা বাংলাদেশ থেকে, মানে সরি সারা ঢাকা থেকে আমজনতা দৌড়ে গেছে। আজকের দিনে আপনারা সারা বাংলাদেশের কাছে একটা ঘৃণিত পাত্র হয়ে গেছেন, এটা আপনি বিশ্বাস কর। আমার ইনবক্সে গালাগালি করে লাভ নাই রে ভাই, আমি তোমাদের পক্ষের লোক, কিন্তু this is not the right time. এখন ঘটনা হচ্ছে কি, সেনাবাহিনীর হাতে শত শত আনসার সদস্য আটক হয়েছে। যেই সংঘর্ষ করলেন দুই পক্ষেরই প্রায় চল্লিশ জন আহত। সেনাবাহিনীর গাড়িতে হাত দেওয়া থেকে কিন্তু ভেজালটা লাগছে। আনসার সদস্যরা সেনাবাহিনীর গাড়ি আদায়ে, আর সরি মানে এদের প্রথমে একটা দাবি মানা হয়েছে, পাঁচটা দিছে, এর মধ্যে জরুরি উপদেষ্টারা মনে করছে একটা, ঠিক আছে এটা আমরা মানলাম, বাকিগুলো সময় সাপেক্ষ ইস্যু। ডক্টর ইউনূস ডাক দিলেন, তোমরা কারো কথা শুনলা না, তোমরা বলা যে এক দফা দাবি, হ্যাঁ তুমি কে আমি কে, আনসার আনসার মানে কি ডায়লগে কপি পেস্ট করে সবকিছু হয় না রে পাগলা।
আপনারা যে সার্ভিসটা দিচ্ছেন bangladesh এর মানুষকে খুবই স্বল্প বেতনে, আপনাদের যে পরিবার আছে এই টাকাতে চলেন, আপনাদেরকে অর্ধেক বছর বসাই রাখা হয়, আমরাও সেটার পক্ষে না। আমি আগে একটা ভিডিও করছি রে ভাই আপনাদের পক্ষেই, কিন্তু আমরা বলছি নতুন সরকারটা আসছে তাদেরকে একটু সময় দেন। এখন এই সরকার আসার পর একের পর এক ঝামেলা, বন্যা নিয়ে সারা bangladesh কতটা ক্ষতিগ্রস্ত রে ভাই। আমরা দেখতেছি এই মুহূর্তে সর্বশেষ যদি আমরা দেখি জাতীয় প্রেস ক্লাব সংলগ্ন রাস্তা থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত সম্পূর্ণ জায়গা ক্লিয়ার একটা অবস্থানে এসেছে। আর সচিবালয় এলাকাতে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা পাশাপাশি সমন্বয়করা তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছে। দশটার পরে সচিবালয়ের কন্ট্রোলটা শতভাগ নিজেদের অবস্থানে নিয়ে আসছে সাধারণ মানুষ এবং ছাত্র। আহত চল্লিশ। তো ফয়দাটা কি হইল দেখেন। আর এই যে যাদেরকে আটক করা হয়েছে, এখানে সবাই যে দোষী আমি সেটা বলবো না, কিন্তু আপনি যখন এই সিস্টেমের ভিতরে ঢুকে যান তখন আপনিও কিন্তু ঝামেলার মধ্যেই পড়বেন। তবে আমি শতভাগ বিশ্বাস করি আমাদের এই যে সাধারণ আনসার ভাইদেরকে ঢাকাতে নিয়ে এক ধরনের আন্দোলন বইলা নিছে যে আমরা একটা সমাবেশ করব, সাধারণ আনসাররা কিন্তু এখানে এইভাবেই গেছে। যাওয়ার পরে যারা লিডারগুলা, মাথাগুলা, যেগুলা ভারতের কি বলা হয় যে দাবারু গুটিবাজ খেলোয়াড়, এদের মধ্যে কিন্তু ডিস্টারবেন্স ছিল মনে মনে। এরা পটকরা করলো কি, উপদেষ্টার সাথে সাক্ষাৎকারের পর তিনি যখন একটা দাবি মেনে নিলেন, বললেন যে বাকিগুলা আপনার আইনগত ইস্যু মাইনা নেওয়া হবে, বলছেন তো কথা। এরপরে যাইয়া লিডাররা বলতেছে না এক দফা জাতীয়করণ আজকেই করতে হবে। কেন ভাই? তো পরিণতিটা কি হইলো? লজ্জা থাকা উচিত আপনাদের। তবে সাধারণ যারা আনসার ভাইরা বিভিন্ন জায়গায় গ্রেপ্তার হয়েছেন, আমরা মনে করি তারা নির্দোষ, তাদেরকে ছেড়ে দিবেন। তবে যারা সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতরে ভাঙচুর করেছে, ছাত্রদের গায়ে হাত তুলছে, যারা এই ঘটনাটাকে লিড করছে, এদেরকে আইডেন্টিফাই করে আজীবনের জন্য বহিষ্কার।
তো দর্শক দেখলেন এবং শুনলেন খুব গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য এবং প্রতিবেদন। স্যালুট জানাই সার্জিস আলম স্যারকে। এবং দেখলেন খুব গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছিলেন জনাব নাইম ভাই দক্ষিণ কোরিয়া থেকে। তিনি যেই bangladesh এর পরে কঠোর নজর রাখেন, তীক্ষ্ণ নজর রাখেন, সে কারণে তিনাকেও ধন্যবাদ জানাই। দর্শক তিনি সবসময় আপডেট দিয়ে যান, নতুন নতুন খবর দেন। তিনার বক্তব্যগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই লাইক দিবেন এবং পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।